জানো তো, কর্মফল বা কর্মা এর সত্যি একটা গুরুত্ব আছে, ইফেক্ট আছে আমাদের জীবনে। এই কর্মফল আমরা কিন্তু প্রতিনিয়ত ভোগ করি। কীরকম? আমরা আজকে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা আমাদের পূর্ব জন্মের কর্মফল, আর আজকের দিনে আমরা যা যা করছি তাই তাই হবে আমাদের পরবর্তী দিনের কর্মফল, মানে পরবর্তী যুগের কর্মফল। যদি আমরা সেই যুগে জন্মগ্রহণ করি তাহলে আমরা এই যুগের কর্মফল সেই যুগে ভোগ করব। তাই সবার আগে ভালো মানুষ হন আর ভালো কর্মফল করুন, যাতে আপনার পরবর্তী জীবন সুন্দর কাটে।